রবিবার ইকো পার্কে অনুষ্ঠিত হলো জি বাংলা সোনার সংসার অ্যাওয়ার্ড। টেলি অভিনেতা অভিনেত্রীদের উপস্থিতিতে এদিন ভরে উঠেছিল সন্ধে। আলো ঝলমলে রবিবারের সন্ধ্যায় অ্যাওয়ার্ড তুলে দেওয়া হলো প্রিয় অভিনেতা অভিনেত্রীদের হাতে। সবচেয়ে বেশি অ্যাওয়ার্ড এলো জগদ্ধাত্রীর ঝুলিতে। প্রিয় শ্বশুর থেকে প্রিয় খলনায়িকা, সেরা নায়ক নায়িকা, সেরা জুটি, জি5-এর সবচেয়ে জনপ্রিয় মেগা, সব খেতাবই গেল টিআরপির টপে থাকা এই ধারাবাহিকের কাছে। জগদ্ধাত্রীর পরে সবচেয়ে বেশি অ্যাওয়ার্ড পেল ফুলকি, তারপরেই রয়েছে নিম ফুলের মধু। জি বাংলার এই তিন ধারাবাহিকই গত কয়েক মাস ধরে এনে দিচ্ছে সর্বোচ্চ টিআরপি। তবে ট্রোল কম হচ্ছে না, বিশেষ করে প্রিয় শ্বশুরের সম্মান জগদ্ধাত্রীর রাজনাথকে দেওয়ায়। বৌমাকে নাকাল করতে ব্যস্ত থাকে যে সে কি করে পেতে পারে এমন সম্মান। এদিকে প্রিয় শাশুড়ি হিসেবে নিমফুলের মধুর কৃষ্ণাকেও মানতে পারছেন না দর্শক। সারাক্ষণ যে বৌমা পর্ণার ক্ষতি করে, তার হাতে এমন অ্যাওয়ার্ড সত্যিই বেমানান। নিন্দুকরা বলছে, পারফরমেন্স বা গল্প নয়, শুধুমাত্র টিআরপির উপর ভিত্তি করেই অ্যাওয়ার্ড দিয়েছে জি বাংলা। দেখে নিন জি বাংলা সোনার সংসার অ্যাওয়ার্ড 2024-এর সম্ভাব্য তালিকা। প্রিয় মা, আলোর কোলে থেকে আলো। প্রিয় বাবা, ইচ্ছে পুতুল থেকে অনিন্দ। প্রিয় শ্বশুর, জগদ্ধাত্রী থেকে রাজনাথ। প্রিয় শাশুড়ি, কার কাছে কই মনের কথা থেকে মধুবালা এবং নিমফুলের মধু থেকে কৃষ্ণা। প্রিয় দেওর বা ভাসুর, ফুলকি থেকে তমাল। প্রিয় যা, নিমফুলের মধু থেকে রুচিরা এবং ফুলকি থেকে পারমিতা। প্রিয় পার্শ্বচরিত্র পুরুষ, নিমফুলের মধু থেকে অখিলেশ। প্রিয় পার্শ্বচরিত্র নারী, জগদ্ধাত্রী থেকে কৌশিকী। প্রিয় মেয়ে, ইচ্ছে পুতুল থেকে মেঘ এবং মিঠিঝোরা থেকে রাই। প্রিয় ছেলে, ফুলকি থেকে রোহিত। প্রিয় বউ, নিমফুলের মধু থেকে পর্ণা। প্রিয় বর, নিমফুলের মধু থেকে সৃজন। প্রিয় বৌমা, কার কাছে কই মনের কথা থেকে শিমুল এবং ফুলকি থেকে ফুলকি। প্রিয় জামাই, মন দিতে চাই থেকে সোমরাজ। টক ঝাল মিষ্টি জুটি, মন দিতে চাই থেকে সোমরাজ তিতির। প্রিয় খলনায়ক, ফুলকি থেকে রুদ্ররূপ। প্রিয় খলনায়িকা, ইচ্ছে পুতুল থেকে ময়ূরী এবং জগদ্ধাত্রী থেকে মেহেন্দি। প্রিয় নতুন সদস্য, নীলু, শৌর্য, রাধা, আদিত্য। প্রিয় ছোট সদস্য, নিমফুলের মধু থেকে বুবাই, আলোর কোলে থেকে Pupul. Diva of the year, নিমফুলের মধু থেকে Parna. Zee5 most popular face Jagadhatri. Zee5 most watch show Jagadhatri. প্রিয় জুটি, জগদ্ধাত্রী থেকে জগদ্ধাত্রী স্বয়ংভূ এবং নিমফুলের মধু থেকে পর্ণা সৃজন। প্রিয় নায়ক, জগদ্ধাত্রী থেকে স্বয়ংভূ। প্রিয় নায়িকা, জগদ্ধাত্রী থেকে জগদ্ধাত্রী। প্রিয় সংসার, ফুলকি থেকে রায়চৌধুরী পরিবার। প্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রী।